আসসালামু আলাইকুম বন্ধুরা, শুরু করছি ওই আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অসীম দয়ালু। প্রিয় দর্শক, আজ আমরা শুনব হিন্দুস্তানের মহান অলি হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি এর এক বিস্ময়কর ঘটনা। এমন এক ঘটনা যেখানে অল্প কিছু রুটি আল্লাহর কুদরতে হাজার মানুষের জন্য খাবারে পরিণত হলো। এই ঘটনার ভিতরে রয়েছে গভীর শিক্ষা, রয়েছে আল্লাহর দয়ার প্রমাণ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই জন্মগ্রহণ করেন খোরাসানের সিজিস্তানে। শৈশবে তার বাবা মা মারা গেল। তিনি উত্তরাধিকার সূত্রে একটি বাগান পান। একদিন তিনি সেই বাগানে কাজ করছিলেন। হঠাৎ এক ফকির এলেন, পানি চাইলেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই তাকে শুধু পানি দিলেন না, পুরো বাগানও দান করে দিলেন। তারপর থেকে তিনি আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে পড়লেন এবং পরে হিন্দুস্তানে ইসলাম প্রচার করতে এলেন। তাকে বলা হয় গরিব নবাব, অর্থাৎ গরিবের অভিভাবক। তার দরবারে সবাই সমান সম্মান পেত। মুসলিম অমুসলিম সব মানুষের জন্য তার দরজা খোলা থাকত। একদিন আজমির শরীফে তার দরবারে শত শত গরিব ক্ষুধার্ত মানুষ ভিড় জমালো। সবাই বলছিল, হুজুর আমরা ক্ষুধার্ত, আমাদের খাবার দিন। কিন্তু সেই সময় তার খানকাহে খাবার বলতে মাত্র কয়েকটি রুটি ছিল। খানকাহের খাদেমরা উদ্বিগ্ন হয়ে বলল, হুজুর এত মানুষকে কিভাবে খাওয়ানো সম্ভব? রুটি তো হাতে গোনা কয়েকটা। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই মুচকি হেসে বললেন, আল্লাহর উপর ভরসা রাখো, তার কাছে কিছুই অসম্ভব নয়। তিনি বাকি রুটিগুলো নিয়ে দোয়া পড়লেন এবং খাদেমদের বললেন, এগুলো সবার মাঝে বিলিয়ে দাও। খাদেমরা অবাক হলেও তার নির্দেশ মানল। তারা রুটি ভাগ করে দিতে শুরু করলো। কিন্তু আশ্চর্য ঘটনা ঘটল। যতই রুটি কাটা হচ্ছিল রুটি শেষ হচ্ছিল না, বরং প্রতিবার ভাগ করলে রুটি আগের মতোই থেকে যাচ্ছিল। এভাবে একে একে সবাইকে দেওয়া হলো, শত শত, তারপর হাজার মানুষ পেট ভরে খেল, তবুও রুটি শেষ হলো না। মানুষ বিস্ময়ে অবাক হয়ে গেল। সবাই বলল, সুবহান আল্লাহ, আল্লাহ তার অলির হাতে কেমন অলৌকিকতা দান করেছেন। খাবার শেষে সবাই আল্লাহর শুকরিয়া আদায় করল। অনেকেই সেই দিনের ঘটনার কারণে ইসলাম গ্রহণ করল, কারণ তারা বুঝল এ ধরনের কারামত মানুষের দ্বারা নয়, কেবল আল্লাহর কুদরতেই সম্ভব। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই বললেন, গরিবদের সেবা করা, ক্ষুধার্তকে খাওয়ানোই আসল এবাদত। আল্লাহর দয়া সেসব মানুষের জন্য বেশি যারা গরিবদের পাশে দাঁড়ায়। এরপর থেকে তারা দরবারেও আরও বেশি গরিব দুঃখী আসতে শুরু করলো।
আর সবাই খালি হাতে ফিরত না। এ ঘটনার মধ্য দিয়ে আমরা কয়েকটি শিক্ষা পাই। আল্লাহর উপর ভরসা রাখলে অসম্ভবও সম্ভব হয়ে যায়। গরিব ও ক্ষুধার্তকে খাবার খাওয়ানো ইসলামের বড় আমল। অলিদের কারামত আসলে আল্লাহর কুদরতেরই প্রমাণ। প্রিয় দর্শক, এই ছিল হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি এর বিখ্যাত কারামত, যেখানে অল্প রুটিতে হাজার মানুষের পেট ভরে গিয়েছিল। আমরা যেন তার মতো দানশীল, দরিদ্রের অভিভাবক আর আল্লাহর প্রেমে মগ্ন বান্দা হতে পারি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, কারণ আগামী পর্বে আমরা আরও এক বিস্ময়কর অলির ঘটনা শোনাব ইনশাআল্লাহ।